2650 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত।
ভিতরে যে
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে এক্সক্লুসিভ একটা আবায়া, ডাবল পার্টের মধ্যে খুবই চমৎকার সুন্দর ইউনিক একটা ডিজাইন। যারা মার্জিত কিছু পছন্দ করেন, ফ্যাব্রিক্সটা খুবই সফট হবে এরকম কিছু পছন্দ করেন এবং অনুষ্ঠান অকেশনে যাওয়ার জন্য একটা বোরখা, সুন্দর একটা বোরখা খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু এতটাই আরাম, জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন। শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিব। মাইমুনা ফ্যাশন হলো চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, তিনতলায় 85 নাম্বার দোকান। আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা ফোন কল করে আমাদের শোরুমে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের মধ্যে এখানে সুন্দর লেজের কাজ করা আছে, এই দুই সাইডে আপনার লেস এমব্রয়ডারির কাজ করা আছে, সাথে স্টোনের ওয়ার্ক করা। আর আমাদের স্টোনটা কিন্তু আমরা সবসময় বলে রাখি যে এই স্টোনটা শ্যাম্পু ওয়াশ করলে যে দেখতে পাবেন আপনার 3 থেকে 4 বছরে কিছু হয় না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে স্টোন নিয়ে কথা বলি এবং স্টোনটা প্রেশার দিয়ে দেখাই দেই, কারণ স্টোনটা নিয়ে সবচেয়ে আপনাদের কোশ্চেন থাকে বেশি যে ভাইয়া স্টোনের বোরখাগুলো যত দামি হোক স্টোনটা পড়ে যায়। এজন্য কিন্তু স্টোনটা আমি একদম আপনাদেরকে সুন্দর করে চ্যালেঞ্জ করে পরীক্ষা করে দেখাইয়া দেই। এটা কিন্তু এই যে ভিতরে যে ইনার পার্টটা আছে, এই যে ভিতরে ইনার পার্টটা ফ্রি বডি সাইজ করা আছে। আর এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, ওড়না সেট সহ এটার প্রাইসটা কিন্তু একদম সীমিত একটা প্রাইস, মাত্র 2650 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। ভিতরে যে হাতটা আছে, এই যে হাতাটা কিন্তু ডাবল পার্টের, ইনার হাতাটা এই যে এখান দিয়ে আসবে, সুন্দর একটা ইউনিক হাতা করা আছে, ভিতরে একটা ইনার হাতা আছে, উপরে কিন্তু আর একটা পার্ট দিয়ে আবায়া সিস্টেম করা, পেছনেও সেম লেয়ার পার্টটা দেওয়া আছে। ডাবল পার্টের মধ্যে এই বোরখাটা আপনারা নিতে পারবেন মাত্র 2650 টাকা দিয়ে। আর এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন অসংখ্য সুন্দর সুন্দর কালার। এই যে এটা একটা কালারের মধ্যে কিন্তু এটা নিতে পারবেন, প্রত্যেকটা কালারেই কিন্তু এটা সুন্দর। এই যে ইউনিক এটা একটা কালার আছে, এটার মধ্যে প্রত্যেকটা কালারেই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ আপনারা নিয়ে দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা অনলাইন অর্ডার করতে পারবেন। এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে, যে এই কালারটা কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য খুবই সুন্দর হবে। এটার মধ্যে ব্ল্যাক কালারও কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমি ব্ল্যাকটাও দেখাবো। প্রত্যেকটা কালারেই কিন্তু এটা অসম্ভব সুন্দর। এই যে এটার মধ্যে কিন্তু আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটাও নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজটা কিন্তু একদম ফুটন্ত, খুব সুন্দর ইউনিক একটা কাজ করা। সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখায় দেই। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় চওড়া একটা ওড়না পাবেন। যারা ওড়না নিয়েও টেনশন করেন যে ওড়নাটা ভাইয়া ছোট থাকে পড়তে পারি না, তাদের জন্য দেখেন কত বিগ সাইজের সেম ফ্যাব্রিক্সের আমরা একটা বড় ওড়না দিচ্ছি। ওড়নাটার একটা সাইডে কাজটা পেয়ে যাবেন, আর এই কাজটা কিন্তু আপনাদের এই যে যখন পরবেন একটা সাইডে এই কাজটা আসবে, একটা সাইডে এই কাজটা আসবে, সুন্দর লাগবে। খুব সুন্দর করে আপনারা বডি কাভার করেই কিন্তু পরতে পারবেন। এটার মধ্যে কিন্তু রেড মেরুন কালারটাও আছে, যারা একদম পার্টি অনুষ্ঠানের জন্য একটু ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর হবে। সাথে কিন্তু ওড়না সেট পেয়ে যাচ্ছেন। আর কমপ্লিট সেটের প্রাইসটাই কিন্তু আসবে মাত্র 2600 টাকা, সরি 2650 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা কালার। আর আমাদের কিন্তু সবসময় আপনারা বলেন যে কালার কম্বিনেশনগুলো ভাই আপনাদের সবচেয়ে সুন্দর হয়। আমরা 5টা 7টা কালার নিয়ে আসি প্রত্যেকটা ডিজাইনের, আর কালারগুলো আপনাদের একবারে মন মতোই থাকে। আর আমরা কিন্তু বোরখার দোকানের শেষ প্রান্তে চাঁদনী চক মার্কেটে ইতিমধ্যে যারা আমাদের শোরুমে আসছেন তারা কিন্তু জানেন যে আমরা কেন আপনাদেরকে এত কম প্রাইসের মধ্যে খুব ভালো মানের ফ্যাব্রিক্স দিতে পারি। কারণ আমরা বোরখার দোকানের একদম শেষ প্রান্তে, এখানে দেখা যায় প্রত্যেকটা কাস্টমার আমাদের 10-20টা দোকান যাচাই বাছাই করেই আসে। সো সেক্ষেত্রে যখন প্রাইস রেঞ্জটা আপনাদের কম না দিব তখন আপনারা কিন্তু কেউই নিতে পারবেন না। আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ইতিমধ্যে অনলাইনে অর্ডার করছেন, খুব ভালো মানের একটা ফ্যাব্রিক্স আপনারা দেই, এই প্রশংসা আপনারা নিজেরাই করছেন। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর আমার রিকোয়েস্ট থাকবে, একটা ভিডিওতে তো এই শোরুমে এত ডিজাইন ইউনিক, এত ডিজাইন দেখানো সম্ভব হয় না। আপনাদের রিকোয়েস্ট থাকবে যে শোরুমে আসবেন, শোরুমে এসে আপনারা জুম ফ্যাব্রিক্সের এক্সক্লুসিভ বোরখাগুলো দেখে তারপর নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করবেন, আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা কিন্তু অবশ্যই আমরা পাঠিয়ে দিতে পারবো আপনাদের দ্বার প্রান্তে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের টাকা লাগে না। সাবস্ক্রাইবটা করে দিলে কি হয়, পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।